আমাদের ভারতীয় উপমহাদেশের পশ্চিমের শেষ প্রান্ত তথা আরব সাগরের উপর গড়ে ওঠা এক ক্ষুদ্র দ্বীপপুঞ্জ, ভারতের একমাত্র গ্রিন সিটি বা সবুজ শহর, বিদেশি পর্যটকদের একমাত্র নজর কাড়ানো পর্যটন কেন্দ্র ও স্বাধীন শহর, ভারতের কেন্দ্রশাসিত রাজ্য গোয়া। যাবার পথে মহারাষ্ট্র রাজ্যের উপর দিয়ে যখন ট্রেনটি চলে এবং বেলাগাম স্টেশন পার হয়, তখন কিন্তু খুব সুন্দর চোখ ধাঁধানো মনোরম পরিবেশের একটা তথ্য চিত্র চোখের সামনে উঠে আসে। চারিদিকে সবুজে ঘেরা চোখ ধাঁধানো সুশোভিত এক পরিবেশ গড়ে উঠেছে এই পাহাড়ের কোলে। পাহাড়ের উপর দিয়ে যখন ট্রেনটি চলে যাচ্ছে খুব স্লো স্লো গতিতে এবং আমাদের চোখের সামনে ভেসে আসতেছে এক অপরূপ সৌন্দর্যের শোভাময় প্রকৃতি বৈচিত্র্য কিছু সবুজ পরিবেশ, যেটা কখনোই ভুলবার নয়। সেই জিনিসটি আমাদের এই চ্যানেলের যে ক্যামেরা, সেখানে ক্যামেরাবন্দি করে আপনাদের সকলের সম্মুখে উপস্থাপনা করা হলো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর সুশোভিত যে সমস্ত পাহাড়ি গাছগুলো রয়েছে, সেই পাহাড়ি গাছে এই ঘন বন জঙ্গলের ভিতর দিয়ে একটি ট্রেনের রাস্তা চলে যাচ্ছে এবং চারিদিকে পাহাড়, পাহাড়ের চূড়া, ঝর্ণা ও খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের পাহাড়ি গাছপালা। এবং এখানে আমরা দেখতে পারি যে এই পরিবেশটা একটা শান্ত, স্নিগ্ধ এবং খুব সুন্দর মনোরমযুক্ত। উপরে যে আকাশের মেঘগুলো রয়েছে সেগুলোও দেখতে খুব সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদিও এখানটায় কিন্তু রাত্রিবেলা একটু অসুবিধে হয়, কারণ এখানে বিভিন্ন যে সমস্ত বন্য জন্তুরা আছে সেগুলো চলে এসে এবং রেল লাইনের উপর দিয়ে হাঁটা চলাফেরা করে, তখন ট্রেনটাকে আরও ধীর গতিতে যেতে হয় এবং মাঝে মধ্যে ট্রেন থামিয়ে দিতে হয়। এর মধ্যে রয়েছে আমাদের যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়ের ভিতর দিয়ে বিভিন্ন গুহার চিত্র, সে সমস্ত চিত্রগুলো আপনাদের সম্মুখে পরে নিয়ে আসা হবে। তো আজকে এই নিবেদনটি রাখা হচ্ছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর পাহাড়ি পরিবেশ এবং পাহাড়ের যে একটা বৈচিত্র্যময় স্থান ও পাহাড়ের ভিতর দিয়ে মানুষের যাতায়াত থাকে এবং পাহাড়ের উপর দিয়ে যে আমাদের যাতায়াতের যে স্থল এবং স্থান এবং আমাদের যাওয়ার সময় বিভিন্ন ধরনের যে মনোরম বৈচিত্র্যের পরিবেশ পড়ে এবং পাহাড়ি জায়গাটা কীরকম হয় সেটাই আমরা তুলে ধরলাম। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটায় কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ প্রকৃতি গড়ে উঠেছে এবং আমাদেরকে যেটা সব সময় কাছে টেনে নেয় এবং কখনোই চোখ ঘোরানোর নয় ও মনটাকে এখান থেকে দূরে সরিয়ে নেওয়াই যায় না। যদিও এই পাহাড়ের উপর দিয়ে চলার সময় নিচের মধ্যে গভীর খাত রয়েছে, তারপরেও কিন্তু এই অপরূপ প্রাকৃতিক সুশোভিত সৌন্দর্যের কাছে সব কিছুই হার মেনে যায় এবং আমরা বুঝতেই পারি না যে আমাদের এত বড় একটা খাত পাহাড়ের মধ্যে রয়েছে এবং সেখান থেকে যদি কোনো ক্রমে কোনোরূপ অঘটন বা দুর্ঘটনা ঘটে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছুর সমাপ্তি ঘটে যাবে।
যাই হোক, এই সমস্ত তথ্য তুলে ধরলাম আপনাদের সকলের সম্মুখে, কেমন লাগলো জানাবেন। যদি পরবর্তী আপনারা ভিডিওটি পেতে চান আমাদেরকে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে উৎসাহিত করে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।